হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমি আছি খুব ভালো। আজকে তোমাদেরকে চলো দেখাই কিভাবে আমি মোবাইল কভার না কিনে পয়সাটা বাঁচিয়ে ফেললাম। না না, ব্যাপারটা সেরম নয়। ব্যাপারটা হচ্ছে বৌদি নিজের মোবাইল কভারটাকে সুন্দর করে রং দিয়ে এইভাবে আর কি বানাচ্ছিল। তো আমাকে ফোন করে বলল, তুমি যদি বানাতে চাও তাহলে চলে আসতে পারো। সাথে সাথে তো আমি মোবাইল কভারটা নিয়ে ছুটলাম, কভারটা আমার খারাপও হয়ে গেছিলো। তো এই যে যেটা এখন দেখছো সেটা বৌদি নিজের কভারটা কালার করছিল আর কি। তো আমাকে জিজ্ঞেস করলো তুমি কীরকম চাও, তো আমি একটা ডিজাইন বৌদিকে দেখালাম, তো বললো ঠিক আছে বানিয়ে দিচ্ছি। আর এখানে দেখো বৌদির কভারটা কি সুন্দর হয়েছে। আর বৌদির মোবাইলেও এখানে শর্টস চলছিল। যাই হোক, এবারে চলো দেখে নেওয়া যাক আমার পুরনো কভারটা কীরকম। এই হচ্ছে আমার পুরনো কভারের লুকটা। তো এটাকে চলো চেঞ্জ করা যাক। আজকাল তো ইউটিউবে প্রচুর ভিডিও দেখি, তো সেটাই আর কি একটু ট্রাই করার চেষ্টা। আমি যদিও হাত লাগাইনি, পুরোটা ওই করলো, ওই কাজটা কমপ্লিট করেছে। তো এখানে ফার্স্টে পিঙ্ক কালারটা দিয়ে মানে পুরো মোবাইল কাভারটাকে আর কি কালার করে নেওয়া হলো। বেস কালারটা পিঙ্ক দেওয়া হয়েছিল, পুরোটাই ফেব্রিক কালার দিয়ে কিন্তু করেছি। তো যাই হোক, হ্যান্ডমেড কিছু জুয়েলারি বানাবার ইচ্ছা ছিল, সেটা হলো না, যার জন্যে মোবাইল কভার নিয়ে বসে পড়েছি। তো এই হচ্ছে আমার মোবাইল কভারের ফাইনাল লুক। আর এখানে ও আমাকে জিজ্ঞেস করছে কেমন হয়েছে, বললাম অসাধারণ। তো দেখে নাও কেমন হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। এই ডিজাইনটাই আমি বলেছিলাম, বৌদি এটাই বানিয়ে দিয়েছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর হ্যাঁ, তোমরাও কিন্তু এটা বাড়িতে ট্রাই করতে পারো, তাহলে আমাদের মতো তোমরাও পয়সা বাঁচিয়ে নিতে পারবে। চলো টাটা।